ইউরোপের আকাশে কি অদৃশ্য ঢাল? S-400 কেনার পর রাশিয়ার সঙ্গে ভয়ঙ্কর চুক্তিতে বেলারুশ। পূর্ব ইউরোপের আকাশে কি নীরব তৈরি হচ্ছে এক অদৃশ্য প্রতিরক্ষা দেওয়াল? রাশিয়ার কাছ থেকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 কেনার পর এবার আরও এক ধাপ এগিয়ে গেল বেলারুশ। বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ ও পূর্ণ সামরিক সহায়তা নিয়ে মস্কোর সঙ্গে স্বাক্ষর করল এক বড় চুক্তি, যা ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তির আওতায় S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কারিগরি রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার আপডেট, আধুনিক যন্ত্রাংশ সরবরাহ এবং সেনা প্রশিক্ষণের দায়িত্ব সরাসরি নেবে রাশিয়া। অর্থাৎ শুধু অস্ত্র নয়, বেলারুশের আকাশ নিরাপত্তার চাবিকাঠিও কার্যত এখন মস্কোর হাতে। সামরিক বিশ্লেষকদের মতে, S-400 এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা যা একসঙ্গে যুদ্ধবিমান, ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। 400 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু আঘাত করার ক্ষমতা সম্পন্ন সিস্টেমকে ঘিরেই বিশ্বজুড়ে ভয় ও আগ্রহ দুই রয়েছে। এই চুক্তির পেছনে রয়েছে আরও গভীর কৌশল। ইউক্রেন যুদ্ধের পর ন্যাটোর পূর্ব ইউরোপ সামরিক তৎপরতা যেভাবে বেড়েছে, তাতে বেলারুশকে রাশিয়া নিজের পশ্চিম সীমান্তের প্রথম প্রতিরক্ষা দেয়াল হিসাবে শক্তিশালী করতে চাইছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের একাংশ বলছে, এই চুক্তির মাধ্যমে বেলারুশ কার্যত রাশিয়ার একটি সামরিক ছায়ার নিচে চলে যাচ্ছে। অন্যদিকে ইউরোপীয় নিরাপত্তা কাঠামোর জন্য এটি একটি নতুন ও অস্বস্তিকর বার্তা। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই চুক্তি কি কেবল প্রতিরক্ষার জন্য, নাকি ইউরোপের আকাশে নীরবে শুরু হয়ে গেছে নতুন শক্তির খেলা?